বাঁকুড়ার প্রাচীন দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম কোতুলপুরের ভদ্রবাড়ির দুর্গাপুজো। কালের নিয়মে জমিদারি গেছে, সেই সঙ্গে জৌলুস হারিয়েছে ভদ্রবাড়ির। কোতুলপুরের ভদ্র পরিবারের এককালের মূল ব্যবসা ছিল লবণের আমদানি রপ্তানি। লোকমুখে প্রচলিত এই ভদ্রবাড়ির মনসা মঙ্গল খ্যাত চাঁদ সদাগরের প্রকৃত উত্তরপুরুষ। লবণ ব্যবসায় ফুলে ফেপে ওঠা ভদ্র পরিবার আজ থেকে প্রায় দু থেকে আড়াইশো বছর আগে তৎকালীন বর্ধমানের মহারাজ উদয় চাঁদ মেহতাবের কাছ থেকে কোতুলপুর লাগোয়া উর্বর সতেরোটি তালুকের জমিদারি সত্ত্ব কিনে নেয়। জমিদারির বিপুল আয় কোতুলপুরে তৈরি হয় জমিদারের বিরাট এস্টেট। জমিদারের পাশাপাশি শুরু হয় দেবী দুর্গার আরাধনাও। পরবর্তীকালে ভদ্র পরিবার দুটি ভাগে ভাগ হয়ে যায়। একসময় ভদ্র পরিবারের পুজোর জাঁকজমক ছিল দেখার মতো। পুতুল খেলা, রামলীলা পাঠ, যাত্রাপালা সব মিলিয়ে জমিদার বাড়ি গমগম করত। উনিশশো আশি সালের দশই অক্টোবর সপ্তমীর সকালে কামারপুকুর থেকে বিষ্ণুপুর যাবার পথে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পুজো দেখতে এসেছিলেন এখানে। ভদ্র পরিবারের সদস্য ডাক্তার সদানন্দ ভদ্র জানান,
বছর অপেক্ষা করে থাকি এই চারটে দিনের জন্য। আর আমরা সবাই মিলে নিজে হাতে এই পুজোর দায়িত্বকে পালন করি এবং সারা সারা বছরটা আমরা অপেক্ষা করে থাকি এই পুজো চারটে দিন আবার অপেক্ষা, এই চারটে দিন আনন্দে কাটানোর জন্যে। আর আমাদের এখানে পুজো চারটে দিন আমাদের রান্নাবান্না করতে হয় না, এই কমি স্টেটের স্টেট থেকে আয়োজন করা হয় রান্নাবান্না করার। আমরা এই মন্দিরে থাকি, মন্দিরে পুজোর জোগাড় করি, মন্দিরেই আনন্দ করি, মন্দিরেই সব। হ্যাঁ, যেহেতু এটা আমাদের বাড়ির পুজো, তাহলে আমাদের নিজেদের নিজেদের হাতে সব কিছু পালন দায়িত্ব পালন করতে হয়।
কতটা আনন্দে থাকেন?
আমরা প্রচুর, মানে আনন্দটা যে কতটা করে থাকি সেটা বলে বোঝানো যাবে না। আনন্দ অপরিসীম, অপরিসীম আনন্দ একদম।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী দত্ত।
এ প্রসঙ্গে বলতে গেলে আমাদের এই পরিবারটা হচ্ছে জমিদার পরিবার। একটু তার ভূমিকাটা বলে রাখি। সতেরোশো খ্রিস্টাব্দের শেষের দিকে বর্ধমানের মরাল গ্রাম থেকে আমরা প্রথম পুরুষ হিসাবে আমাদের বংশের যাকে ধরি কানুমোহন ভদ্র, তার ছেলে সদারাম ভদ্র, তিনি প্রথম এই কোতুলপুরে এসে মানে পদার্পণ করেন। এখানে বসবাস করে আমরা জাতিতে গন্ধমণিক, আমাদের জাত ব্যবসা যেটা ছিল লবণ, তামাক, সরিষা, সুতো, এইসব ব্যবসা আরম্ভ করে। এবং ব্যবসা আমরা যে চানসা, আপনারা জানেন, চানসা মনসামঙ্গলের চানসাদা করে আমরা উত্তরসূরি, আমরা ওই ডিঙিতে নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করে প্রভূত লাভ টাভ করার পর এখানকার উর্বর জমি টমি কেনার পরে আমরা জমিদারি একটা স্টেট প্রচলন করি। এবং পরবর্তীকালে বর্ধমানের মল্লরাজ এই এই ব্যবসা করে আমরা প্রভূত আমাদের পূর্বপুরুষরা লাভবান হয় এবং তারা বেশ কিছু তালুক এখানে কিনে নেয়। কিনে নেওয়ার পর আমরা বর্ধমানের মল্লা মল্লরাজ তৎকালীন উদয়চাঁদ মেহদেবের কাছে আমরা জমিদারি এস্টেটের অন্তর্ভুক্ত করায় এবং তার কাছেই আমাদেরকে খাজনা টাজনা দিয়ে আসতে হতো। তার পরবর্তী ক্ষেত্রে ওই বারোশো বিরাশি সালে এই এই দুর্গা মন্দির প্রথম পরিচালনা হয়। আর বারোশো সাতাশি সালে যোগাবতার পরমপুরুষ ঠাকুর শ্রী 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 রামকৃষ্ণদেব আমাদের এই মন্দিরে, উনি যখন বিষ্ণুপুর থেকে কামারপুকুর যাওয়ার পথে সপ্তমী পুজোর দিন এই এই মন্দিরে এসে আরতি দর্শন করেছিলেন। এটা আমাদের পরিবারের এবং কোতুলপুরবাসীর অত্যন্ত গর্বের। আজও সেটা আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই এই পুজোটা হচ্ছে আমরা শিবদুর্গা মূর্তিতে আমরা পুজো করি, কোনো শাক্ত মতে নয়, বৈষ্ণব মতে আমরা পুজো করি। পুজো শুরু হয় মহালয়ের পরদিন প্রতিপদের ঘট উত্তোলনের মাধ্যমে। তারপর থেকে টানা পুজো হয়। ষষ্ঠীতে বোধন, বিল্লবরণ করা হয়, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন পূজা হয়। এবং এই পূজা কটা দিন আমরা সমস্ত সেবাই যারা একত্রিত হয়ে এক কাছে রান্না টান্না খাওয়া দাওয়া সব একসঙ্গে হয় এবং আনন্দটা সবার সঙ্গে আমরা ভাগ করে নিই। বর্তমানে এই স্টেট বা এই জমিদারি অংশ, এখন জমিদার কিছু নাই, আপনারা জানেন উনিশশো বাষট্টি সালের পর সরকার এই জমিদারি প্রথা যখন উচ্ছেদ করে দেয় তখন সমস্ত সম্পত্তি নিয়ে নেয়। কিছু রেসিডুয়াল প্রপার্টি যেগুলো পড়ে আছে তার আয় থেকে আমরা একটা ট্রাস্টি করেছি, সেই ট্রাস্টির মাধ্যমে আমরা এই এটা পরিচালনা করি। এক বর্তমানে এই ট্রাস্টির সম্পাদক আছেন মাননীয় চিত্তরঞ্জন ঘর এবং সভাপতি আছেন মাননীয় নিতাই বিনোদ ভদ্র। তাদের নেতৃত্বে এই ট্রাস্টি চলে, আমরা সেবায়িতরা তাকে সাহায্য করি। সম্পূর্ণ শিবদুর্গা মূর্তিতে এখানে মা পূজিত হন। এখানে কোনো অষ্টমীর ক্ষণে সন্ধিক্ষণে কোনো বলি টলি কিছু হয় না, সম্পূর্ণ বৈষ্ণব মতে আমরা পূজা করি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সদানন্দ ভদ্র, আমি এই পরিবারের নবম পুরুষ।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।